বুঝছিস ভাগ্নে,
হুম
এই ভবিষ্যতে
হুম
এই গুপ্তদের ছাড়া কোনো কিছু করা সম্ভব না।
মানে কি?
মানে যারা গুপ্ত তাদেরকে ছাড়া দেশের ক্ষমতাই বলিস, রাজনীতি বলিস, কোনো কিছু করা যাবে না। দেশের সবচেয়ে বড় গুপ্ত কারা জানিস?
কারা? এটা আওয়ামী লীগ।
আরে না,
তাহলে কারা? ওই যে তোমরা তাদেরকে বলো, ওই সারাদিন গুপ্ত গুপ্ত বলো তাদেরকে, জামাত জামাত।
আরে না,
তাহলে নিশ্চয়ই তোমরা মামা।
আরে না, আমার দল।
তাহলে আর গুপ্ত কোনো দলই তো নাই,
আরে বাবা, গুপ্তদের বড় দল আছে, কিন্তু কোনো নেতা নাই, কোনো হই হাঙ্গামা নাই।
তাই নাকি? ওরে বাবা,
গুপ্তরাই সবকিছু। বুঝিস নাই কথা?
না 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 মামা,
গুপ্ত হচ্ছে দেশের সাধারণ জনগণ, ভোটাররা।
মানে ভোটার।
এই ভোটাররা, এই সাধারণ ভোটাররা কোনোদিনও কয় না কাকে ভোট দেবে, প্রকাশ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার ভোট যে দেয় সেটাও দেয় গোপনে, এবং এই গোপনে যারা ভোট দেয় এই সাধারণ জনগণের ভোটেই এমপি মন্ত্রী হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
সুতরাং গুপ্তদের ভোটেই আসল ভোট, গুপ্তদের চিন্তায় আসল চিন্তায়, ওরা যাকে সমর্থন দেবে তারাই পাশ করবে।
অবশেষে বুঝলাম মামা, উহারা গুপ্ত নহে যাহাদেরকে তোমরা বলো, তাহারাই গুপ্ত যার কথা এখন হলো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
মামা, তোমার মস্তিষ্ক থেকে আমি চিন্তা করে দেখলাম যে এই পৃথিবীটা সারা, অর্থাৎ পৃথিবী মূলত গুপ্ত, তুমি না।
কি চিন্তা করলি? হুম।